থেকে যাওয়ার ইচ্ছা থাকলে হাজার বাধা পেরিয়ে থেকে যাওয়া যায়। যদি কোনো মানুষের থেকে যাওয়ার ইচ্ছা হয়, তবে সকল বাধা পেরিয়েও হাতে হাত রেখে সারাটা জীবন পার করে দেওয়া যায়। তুমি যদি থাকতেই চাও তবে আমি রাখতে বাধ্য, আর তুমি যদি হারিয়ে যেতে চাও তবে আমি শূন্য, আমি তোমাকে ধরে রাখার ক্ষমতা রাখতে পারবো না। একে মানুষ যদি একে মানুষকে মিথ্যাভাবে ভালোবাসে, তবে সেই মানুষটাকে ধরে রাখার কোনো শক্তি যেন তার থাকে না। ঠিক তেমনি তুমি যদি আমাকে ছেড়ে চলে যেতেই চাও, তবে হাজারো কারণে কারণে যেতে পারো, তুমি চাইলে হাজারো অজুহাত দেখাতে পারো, কিন্তু বিশ্বাস করো, তোমাকে ছেড়ে যাবার আমি কোনো অজুহাত দেখাতে পারি না, বরং তোমাকে সারা জীবন ধরে রাখার কারণ আমার কাছে হাজারো আছে। আমি যে কোনো কিছুর বিনিময়ে আমি তোমাকে চাই। বিশ্বাস করো, আমি আমার সবটা জুড়ে আমি তোমাকে ভালোবাসি। কখনো তোমাকে আমি ভুলে যাব এটা আমি ভাবতেও পারি না।
আমাকে ভালোবাসার জন্য আমি কখনোই তোমাকে বাধ্য করিনি, আমাকে ভালোবাসতেই হবে এমন কোনো কথাও বলিনি। ভালোবাসা সম্পূর্ণ মনের ব্যাপার, অনুভূতির ব্যাপার, বিশ্বাসের জায়গা, সম্মানের জায়গা, মানসিক শান্তির জায়গা। এত বড় পৃথিবীতে তুমি আমাকে ভালোবাসলে না, অন্য কেউ আমাকে ঠিকই ভালোবাসবে। এত আফসোস করার কিছুই নেই, হায় হুতাশ করারও প্রয়োজন নেই। আমার জায়গাটা তোমার জন্য কখনোই শূন্য থাকবে না, সেই জায়গাটাও একটা সময় অন্য কারোর মাধ্যমে পরিপূর্ণ হবে। জীবন স্বল্প, এই স্বল্প জীবনে ভালোবাসার মর্যাদা অনেক বেশি।
আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।